দর্শক, আজকে এখানে একটা ঘটনা ঘটছে। এই ঘটনাটা যদি আপনারা জানেন রীতিমতো অবাক হয়ে যাবেন। আমার সামনে দেখতে পারতেছেন একটা মেয়ে, সে রাস্তার ধারে, যে দেখেন রাস্তার ধারে, এটা হলো আগারগাঁও পরিসংখ্যা ভবন। এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি, এই যে আগারগাঁও পরিসংখ্যা ভবনের সামনে মেয়েটি কি করছে তাই আজকে আমরা জানবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
একটু এদিকে যদি কষ্ট করে তাকাইতেন, আপনারা ডিস্টার্ব করতেছি কাজের, কিছু মনে করতেছেন না তো?
না না, সমস্যা নেই। না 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 ভাইয়া।
আচ্ছা আপু, আপনি যে রাস্তার দ্বারা দেখতেছি এগুলো কি আন্ডি পাতিল লইয়া, এই যে একটা বক্স লইয়া বইরেছেন, কি এগুলা?
ভাইয়া আমার এখানে হচ্ছে হান্ডি হাঁস, হান্ডি বিফ আর খোলাজালি পিঠা আমরা সেল করতেছি, আর অনেক সুস্বাদু একটা খাবার।
আচ্ছা, সুস্বাদু একটা খাবার। আচ্ছা, এটা এটা মানে তৈরি করতেছেন কি আপনি নিজেই
এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমার মা হচ্ছে গিয়ে তৈরি করে দেয়, আমি বাকি প্রসেসটা সব এখানে করি।
করেন? আচ্ছা,
মূলত আমার মায়ের হাতের রান্নাই সবাই খায়।
আপনার মায়ের হাতের রান্না, আপনি জাস্ট এখানে জাস্ট একটু প্রসেস কইরা তারপর এটা সার্ভ করতেছেন।
জি জি জি।
আচ্ছা, এটা মানে মানে এটা খাওয়ার টেস্ট মানে পাবলিকের রিভিউ কি, মানে যারা খায় তারা খায় কি ভালো বলতেছে?
আমার এখানে মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার, এখন পর্যন্ত একবার খেয়েছে প্লাস হচ্ছে গিয়ে 6-7 বার উপরে আসছে এরকমও কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ।
ইভেন কিছুক্ষণ আগেও হচ্ছে কি আমাদের একজন রিপিট কাস্টমার, সে হচ্ছে অ্যাডভান্স করে গেছে যে তার জন্য যাতে আমি এক প্লেট রেখে দেই। তো এই টাইপের হচ্ছে কি আমি মাশাআল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি।
আচ্ছা, মানে আপনার এগুলা খায়া সে মানে ই করছে, অর্ডার করছে বাসায় নেওয়ার জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য।
জি জি জি
ও আচ্ছা, আমি তো জানি যে 300 ফিটে হাঁসের মাংস বিখ্যাত। এখন 300 ফিটের থেকে আপনি কইতেছেন আপনারটা ভালো না?
জি। আসলে মানুষ যায় হচ্ছে 300 টাকায় 300 ফিটে খাইয়ে আসে বাস, আর আমার এখানে খাবে 230 টাকায় দেশি পাতি হাঁস, অর্থাৎ তাও আবার মায়ের হাতের রান্না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, চমৎকার। মানে মানুষ 300 ফিট যায় খায় বাঁশ, আর আপনার এখানে খাবে দেশি হাঁস।
জি।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আসমা, আমার নিকনেম অচিন, মোস্ট অফ মানুষ অচিন নামেই চিনে।
আসমা। আচ্ছা আচ্ছা, কেউ যদি এখানে খাইতে আসে তাহলে মানে কিভাবে চিনবে, যদি ঠিকানা একটু বলতেন।
ঠিকানাটা একদম ইজি, আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার এই ফুড কার্টটা নিয়ে আমি অবস্থিত।
জি। আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর। আপু, আপনার ভবিষ্যৎ প্ল্যান কি, মানে এগুলা করে কি করতে চান, মানে কি হইতে চান এই সামান্য দোকান দিয়া, ঠিক আছে, কি করতে পারবেন আপনি?
ভাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা একটাই, আমি যেহেতু রাস্তায় নেমেছি, এখান থেকে হচ্ছে আমি ভালো একটা পর্যায়ে আমার একটা রেস্টুরেন্ট হবে, কয়েকটা ব্রাঞ্চ হবে, একজন নারী উদ্যোক্তা হিসেবে সবার কাছে পরিচিতি লাভ হবে, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আপনি যে এগুলা করেন, আপনার পরিবারের লোকজন, আপনার কি ভাই নাই, বাপ নাই, আপনার মেয়ে হয়ে এগুলা করতেছেন, এটা তারা মানে এরকম কেউ নাই আপনার ফ্যামিলিতে?
আসলে আমার মা আছে, বাবা আছে, বোনরা আছে, সবাই আছে, কিন্তু আমার ভাই নেই, এটা সত্য।
হ্যাঁ, আচ্ছা, আপনার ভাই নাই?
আমরা, হ্যাঁ, আমরা 5 বোন। আর সম্পূর্ণ হচ্ছে গিয়ে আমার আব্বাকে সবকিছু করতে হয়। আমি জাস্ট আমার আব্বাকে একটু সহযোগিতা করতে চাচ্ছি। আমি চাচ্ছি না বৃদ্ধ বয়সে তারা কোনো মেয়ের কাছে গিয়ে হাত পাতুক বা হচ্ছে মেয়ে জামাইয়ের কাছে গিয়ে হাত পাতুক, অর্থাৎ তারা যাতে একটা সুন্দর লাইফ লিড করে অ্যান্ড আমি আমার যে ড্রিমগুলো, যে শখগুলো, এই শখগুলো সব পূরণ করতে পারি।
আচ্ছা, আপনার বোন কয়জন বলছিলেন যেন?
আমরা 5 বোন।
পাঁচ বোন, ভাই নাই।
জি না, আমার কোনো ভাই নেই।
দর্শক, একটা বিষয় দেখেন, আমরাও পাঁচ বোন, আমরা পাঁচ বোন দুই ভাই। ওই আপুটার ভাই নাই, ঠিক আছে, আমরা পাঁচটা বোন। মানে আমি একটা জিনিস মানে দেখে অবাক হয়ে গেলাম গা, ঠিক আছে, যে একজন মেয়ে মানুষ হইয়া পরিবারের জন্য, পরিবারের হাল ধরার জন্য সে কত কিছুই চেষ্টা চালা যাইতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন তার লাভ হবে কি জানেন? এই ঠিকানাটা মানুষে জানবো, আবার দুই চারটা কাস্টমার আসবে, বেচা কিনা হবে, সে ভবিষ্যতে বা সামনে ভালো কিছু করতে পারবে, এইটাই, এছাড়া আর কিছু না। আপনারা অনলাইন আজে বাজে অনেক ভিডিও শেয়ার করে, ঠিক আছে, ভালো একটা ভিডিও যদি শেয়ার করেন ওই ভিডিওটার দ্বারা মানুষ উপকৃত হবে, এরকম ভিডিও শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।